তো প্রতিদিন সকালে যেহেতু আমি ফজরের নামাজ পড়ে হাঁটতে বের হই, তো আজকেও সেরকম হাঁটতে বের হয়েছিলাম। বের হয়ে দেখি একটা মানুষও বের হয় নাই, শুধু আমি, আর কেউ এখনও বেরই হয় নাই। দেন কী করবো, তারপরে একটু অপেক্ষা করলাম যে আমাদের বাসার সামনের বাসার একটা মেয়ে বেরোবে, আমরা দুজন একসঙ্গে হাঁটি প্রতিদিন আর কি, অল্প একটু। ফজরের নামাজ পড়েও একটু দেরিতে বের হয়, আর আমি ফজরের নামাজ মানে আগেই উঠি। দেন আমরা হাঁটতে বের হয়েছি, হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেছিলাম, যে ওকে বলতেছি এই ফুলগুলার বীজ আমি নিই। তো আমরা কিছু এখান থেকে কিছু ফুলের বীজ কালেক্ট করলাম। এখানে আমাদের এখানে এগুলা ফুলকে সন্ধ্যা মালতী বলে, এই ফুলগুলা সন্ধ্যার সময় ফুটে। তো আমি ফুলগুলা নিলাম, যে এখানে তিন কালার ছিল, yellow colour, pink colour and white colour. না, আমি বীজগুলা নিয়ে তো আমরা আবার হাঁটতেছি। এখানে দেখি একটা কুকুর পাঁচটা বাচ্চা নিয়ে শুয়ে আছে। কিভাবে শুয়ে আছে দেখেন, মানে কোনো চিন্তা নাই, ভাবনা নাই, কোনো টেনশন নাই, একদম টেনশনবিহীন সবাই ঘুমাচ্ছে। কি শান্তির ঘুম তাই না দিচ্ছে। তো দেখে ভালো লাগলো, তাই একটু ভিডিও করলাম। তারপরে দুপুরবেলা শুয়ে আছি, একটু রেস্ট নিতেছি, দেখি মুরগি আসছে আমার ঘরে। এইটা দিয়ে আমি মুরগির বাচ্চা রাখি রাত্রে এই ক্যারেটে, তারপরে ডিম পাড়ছে। দেন আমরা আবার বিকালবেলা আমি আমার ভাগ্নিকে নিয়ে, মানে আমার ভাইয়ের মেয়েকে নিয়ে বলি চলো ঘুরে আসি, হাঁটতে যাচ্ছি। হাঁটতে হাঁটতে পরে অ্যাডাল্ট কলেজে চলে আসি। অ্যাডাল্ট কলেজে গিয়ে আমি আর আমার ভাগ্নি এখানে মাঠে বসে থাকি। তো আমি ইচ্ছা করেই ওকে নিয়ে গেছি যে আমি একা একা ঘুরতে যেয়ে কী করব, কেমন যেন এতিমের মতো লাগবে, অনাথ অনাথ লাগবে। যার জন্য ওকে নিয়ে গেছি যে ওকে নিয়ে গেলে কিছুক্ষণ সময় ওখানে বসে থাকতে পারবো বা সময় কাটাতে পারবো। আর এখানে তো কেউ একা একা যায় না, আমি তো একা একা গেছি, সবাই পরিবার নিয়ে যায় বিকেলবেলা তো ঘুরতে, শুক্রবার, এই জন্য। তো এদিকে দেখি কিছুক্ষণ পরে ও একটা কাজ খুঁজে পেয়েছে, ঘাস ছিঁড়তেছে। তো আমি ভাবলাম যে একটু ভিডিও করি ওর ঘাস ছিঁড়া, ওর আম্মুকে নিয়ে দেখাবো, দেখেন কীভাবে ঘাস ছিঁড়তেছে। ওর আমি কোলে বসায় রাখছি, ও ঘাস ছিঁড়তেছে, মানে বাচ্চাদের কাজই তো। ওরে বলতেছি যে তুই হচ্ছে আজকে তোরে নিয়ে যায় আমাদের যে বাড়ির পিছনে ঘাস আছে ওখানে নামাই দিয়ে বসাই দিব, সব ঘাসগুলা উঠাবি। এটা বলতে বলতে ভিডিও করতেছি। আর অ্যাডাল্ট কলেজে তো বিকেলবেলা সন্ধ্যার সময় অনেক মানুষ হয়। ভিডিও করতে করতে দেখেন এখন অনেকক্ষণ ধরে ঘাস নাড়তেছে, মুখে দেয় না দেন, এবার আবার মুখে দিতে নিছে, আর আমি আবার নিয়ে ফেলে দিছি। তারপরে ভালো করে কোলে নিয়ে আর থাকবে না, ওই ঘাস ছিঁড়ার প্রতি লোভ এসে গেছে, এখন ওইটাই করবে। দেন আর বেশিক্ষণ থাকতে পারি নাই, তো বলতেছি আস্তে আস্তে মানুষ বের হচ্ছে। আসরের নামাজ পড়ে বাসা থেকে বের হয়েছি, হাঁটা শুরু করছি, আবার ওখানে একটু বসে থেকে আবার যে আসবো বাসায় এসে আবার মাগরিবের নামাজ পড়বো, যার জন্য চলে আসছি।
এই তো উঠে গেলাম, এখন চলে আসছি। কি করব একা একা, এই তো ঘুরলাম, একটু মন ভালো হইলো, এখন হাঁটা দিছি। আজকের মতো এখানেই, এটুকুই ছিল আজকের ভিডিও।